আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি ছানার সন্দেশের রেসিপি নিয়ে। চলুন কিভাবে বানাই দেখে নেওয়া যাক। আমি প্রথমে ছানাটি কেটে নিয়েছি। ছানা কাটাটা আর দেখালাম না, অল্প বেশি সবাই জানে অল্প বিস্তর। চলুন এবার দেখা যাক। ছানাটি আমি কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি চিনি দিয়ে দিলাম 4 চামচ। 1 লিটার দুধের ছানা কেটে নিয়েছি আমি এখানে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। এখানে চিনিটা ছানার সঙ্গে ভালোভাবে মেখে নিলাম। চিনিটা ভালোভাবে মেখে আমি মেখে নিলাম। মেখে নেওয়ার পরে আমি চুলাটা অন করে দিব। চলুন দেখুন কিভাবে মেখে নিলাম। খুব ভালোভাবে মাখতে হবে না, এরকমভাবে মাখলেই হয়ে যাবে। চুলাটা এবার আমি অন করে দিলাম। তো এইভাবে সন্দেশ বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। যে চুলাটা অন করার পর আমি কড়াইতে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন বেশিক্ষণ জ্বালানো লাগবে না, অল্প জ্বালালেই হয়ে যাবে জিনিসটা। শুধু একটু চিনিটা গলে একটু নরম হয়ে যাবে। সেই পর্যায়ে দেখুন আমার ছানার সন্দেশটা বানানো প্রায় হয়েই গেছে। আর অল্প একটু নেড়েই আমি নামিয়ে নেব জিনিসটা। আপনারা দেখুন, ভিডিওটি না টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দরভাবে ছানার মিষ্টি বানানো যায়। দেখুন আমার হয়ে গেছে। আমি এবার এর যে বানানোর আমার দেখুন কড়াইতে আর লেগে টেগে কিচ্ছু যাচ্ছে না, আর অত পাতলাও নাই। এবার আমি এই পর্যায়ে নামিয়ে নেব। দেখুন আমি এখানে একটি পাত্র নিয়েছি। পাত্রতে আমি কাগজ কেটে নিয়েছি। কাগজ নিয়ে আমি এবার ছানাটি মিষ্টিটি আমি এবার সেট করে নেব। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে সেট করে নিচ্ছি। এভাবে সেট করে নিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। আপনারা অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। তাহলে মিষ্টিটা আমার সেট করে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি আপনাদের কেটে দেখাবো কিভাবে কত সুন্দর নরম আর কত সুন্দর হয়েছে। আপনারা দেখুন মিষ্টিটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আপনাদের একবার বানালেই বারে বারে বানাতে ইচ্ছা করবে। আপনারা একবার খেয়ে দেখবেন। আপনারা দেখুন কত সুন্দর নরম হয়েছে মিষ্টিটা। দেখুন মুখে নিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর মিষ্টি হয়েছে। সন্দেশটা খেলে গা বুঝতে পারবেন।